ভাই আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে গরু বাচ্চা দেখাবো। দর্শক ভাইদের দেখেন, খুব হাই পার্সেন্ট হাই কোয়ালিটির, এবং যারা আসতে পারবেন সব দর্শক ভাইরা তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ, ঠিক আছে?
আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে।
জি জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি মানিক ডেয়ারি ফার্মে। মানিক ডেয়ারি ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অনখোলা পশুহাটের পাশে। এখানে আপনারা সবসময় উন্নত জাতের বকনা বাচ্চা পাবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে সুযোগ সুবিধাটা পাবেন। চলুন আমরা মানিক ভাইয়ের সঙ্গে কথা বলি, বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম মানিক ভাই, দর্শক দুদেশে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। দর্শক পড়েছে আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম। অরংখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ি একসঙ্গে ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা ক্রয় বিক্রয় করে আসছেন,
যে সবসময় আমি বকনা বাচ্চা বিক্রি করে থাকি।
আজকে কতগুলো বকনা বাচ্চা দেখাবেন?
আজকে নয়টা বাচ্চা দেখাবো ভাই।
নয়টা।
জি, আপনার পঞ্চান্ন হাজার থেকে শুরু করে এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত থাকবে।
তো দামটা কত থেকে কত ভিতরে আছে? তো সবসময় আসলে বকনা বাচ্চাটা ইনশাল্লাহ পাওয়া যাবে।
জি জি, ইনশাল্লাহ পাবে ভাই।
তো সবসময় তো খামারে এসে দেখে শুনে নেওয়াটাই উচিত, আর কেউ যদি আসতে না পারে সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাবেন।
জি, সে ক্ষেত্রে তো ক্যাশ অন ডেলিভারি থাকবেই ভাই।
আচ্ছা, তো মানিক ভাই, যে বকনা বাচ্চাগুলি রয়েছে জাতমান কোয়ালিটি কেমন হবে?
খুবই ভালো কোয়ালিটি ভাই। দর্শক ভাইদের দেখান, আমি তো মুখে বললে হবে না, দর্শক ভাইরা দেখে বিচার আচার করে নেবে, ঠিক আছে?
জি আচ্ছা মানিক ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
জি চলেন দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা, খাওয়া দাওয়া দেখছি ঠিক আছে, চলুন বিস্তারিত যাইনি। মানিক ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটার বয়স আনুমানিক পাঁচ মাসের মতন হবে। এটা আপনার দর্শক ভাইরা দেখুক যে আসলে কোন জাতের বাচ্চা। আমরা যে ব্যবসায়িক আমরা বলবো যে আপনার ফিলাকবি বাচ্চা, আসলে ফিলাকবি না, রেড ফ্রিজিয়ান কাকে বলে দর্শক ভাইদের দেখান, আর দর্শক ভাইরা দেখে নেবে যে আসলে রেড ফ্রিজিয়ান কিনা এই বাচ্চাটা।
এটা রেড ফ্রিজিয়ান।
জি জি জি, মানে চেনার একদম সহজ উপায় ভাই, ভূগোলে চার্জ দিবে যে রেড ফ্রিজিয়ান গরু দেখবো, তার সাথে মিলাই নেবে আসলে রেড ফ্রিজিয়ান আছে কিনা।
আচ্ছা, অনেকে হলে ফ্লেকভি বলতো।
জি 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 দেখেন,
একটু বাচ্চাটা দেখি ঠিক আছে নাকি? আচ্ছা, নিপল চারটা ঠিক আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা। তো মানিক ভাই, বয়সটা কেমন হবে?
এটা আনুমানিক পাঁচ মাসের মতন হয় ভাই।
বয়সটা আনুমানিক পাঁচ মাস।
জি,
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁচাত্তর হাজার টাকা।
দামটা কত হবে?
যে সীমিত দাম নয় করতে পারে ভাই।
বন্ধুরা, এক নম্বরে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনুন পঁচাত্তর হাজার, সীমিত দরদাম করে নেওয়া যাবে।
জি জি জি,
মানিক ভাই, তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
এটা হলেস্টেন ফ্রিজিয়ান ভাই, এটা আপনার আনুমানিক বয়স পাঁচ মাসের মতন হবে। খুব মানসম্মত বাচ্চা, দর্শক ভাইদের দেখান।
দেখি, ওলান পালনের জায়গাটা।
জি দেখান,
পা একটু সরান। হ্যাঁ, নিপুল চারটে আছে, যাই হোক আপনারা দেখে শুনে নেবেন। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে পাঁচ মাস হবে।
পাঁচ মাস প্লাস মাইনাস হয় ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই আপনার এই দুই আর তিন এই দুইটা লটে বলে দেবো ভাই, এক লক্ষ দশ হাজার টাকা দাম থাকবে।
বন্ধুরা শুনলেন, দুই নম্বর আর তিন নম্বর দুইটা বাচ্চার দাম চাওয়া হচ্ছে এক লাখ দশ হাজার।
জি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পিস।
এটা দেখলে, আচ্ছা এটা দেখলেন দুই নম্বর বাচ্চা। চলুন আমরা তিন নম্বর বকনা বাচ্চাটা দেখি।
জি দেখেন,
তারপর দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা।
জি এটা আনুমানিক সাত মাস প্লাস মাইনাস হবে।
এই বাচ্চাটার যত্ন বয়সটা
হলেস্টেইন ফ্রিজিয়ান যাতে দর্শকদের দেখেন খুব মানসম্মত একটা বাচ্চা।
দেখি বলার পালানটা
দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটা ঠিক আছে দেখছেন।
তারপরে দর্শক ভাইরা বারবার দেখে নেবে।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বাচ্চাটা, বয়সটা তাহলে সাত মাস হবে।
জি জি জি,
বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে দুই নম্বর আর তিন নম্বর এই দুইটা বাচ্চার দাম একসঙ্গে চা হচ্ছে এক লাখ দশ হাজার। আগে দেখেছেন দুই নম্বর বকনা বাচ্চা, আর এটা দেখছেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা।
তিন নম্বর বকনা বাচ্চা,
তারপর চার নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
এটা আপনার এগারো মাস প্লাস মাইনাস হবে। আপনার জাতে হলেস্টেইন ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখেন খুব মানসম্মত বাচ্চা ভাই।
ওলান পালানটা দেখি,
জি দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে।
নিপুল চারটা ঠিক আছে, দেখে শুনে নেবেন।
একটু দুধের গাভী যে মানে হতে যেটা দরকার ভাই, এর মধ্যে সেটা আছে, দর্শক ভাইদের দেখেন।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হবে?
এগারো মাস প্লাস মাইনাস হবে ভাই।
এগারো মাস প্লাস মাইনাস।
জি জি জি,
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা আপনারা মানে চার এবং পাঁচ এই দুইটা বাচ্চা লটে দিতে চাচ্ছি ভাই, আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা জোড়াই।
হোটেল দাম ধরে। বন্ধুরা চার নম্বর আর পাঁচ নম্বর দুটা বাচ্চার দাম শুনলেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
এটা দেখলেন চার নম্বর বকনা বাচ্চা। চলুন পাঁচ নম্বর বাচ্চাটা দেখি।
জি দেখেন,
তারপর দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার যত্ন বয়সটা হয়
এটা হলেস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স এগারো মাস প্লাস মাইনাস হবে।
লম্বা চড়া ভালো আছে বাচ্চাটা, সুন্দর। দেখি একটু ওলান পালানটা,
জি দর্শক ভাইদের দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই সুন্দর কোয়ালিটির ভাই।
নিপুল চারটা ঠিক আছে। লেজটা ছাড়ুন, লেজটাও খাটো আছে। অপর পাশ থেকে দেখছেন পাঁচ নম্বর বকনাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস হবে। জি
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে চার নম্বর আর পাঁচ নম্বর এই দুইটা বকনা বাচ্চার দাম মানিক ভাই চাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার।
জি,
আগে দেখেছেন আপনারা চার নম্বর বকনা বাচ্চাটা, আর এটা দেখলেন পাঁচ নম্বর বকনা বাচ্চা। তারপরে ছয় নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
এটা হলেস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স বারো মাস প্লাস মাইনাস হবে। খুব মানসম্মত বাচ্চা ভাই, দর্শক ভাইদের দেখেন, খুবই মানসম্মত বাচ্চা।
ঠিক লম্বা চড়াও আছে।
জি, আসলে দর্শক ভাই দেখুক, ঠিক আছে, ওই মানে পেঁচাল পেলে লাভ নাই, দর্শক ভাইরা এখন যাচ্ছি নে।
আচ্ছা, উলান পালানটা
ঠিক দেখেন দর্শক ভাইদের, চারটা নিপুল চার জায়গায় আছে,
নিপুল চারটা ঠিক আছে, দেখে শুনে নেবেন। অপর পাশ থেকে দেখছেন ছয় নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হবে বারো মাস Plus minus.
বারো মাস প্লাস মাইনাস। জি,
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন,
এটা ভাই আপনার দুইটা লটের দাম চাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার।
কত রাখছেন লটে? বন্ধুরা শুনলেন, ছয় নম্বর আর সাত নম্বর দুইটা বকনা বাচ্চার দাম একসঙ্গে চাওয়া হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার।
জি
তো এটা দেখলেন আপনারা ছয় নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা সাত নম্বর বকনা বাচ্চাটা দেখি।
জি দেখেন,
তারপরে দেখছেন আপনারা সাত নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা জাতমান বয়সটা
এটা আপনার হলেস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স বারো মাস প্লাস মাইনাস হবে।
লম্বা চড়া আছে বাচ্চাটা।
জি, খুবই মানসম্মত বাচ্চা, দর্শক ভাইদের দেখেন যে আসলে বাচ্চাগুলো কেমন। একটা বাচ্চারও লাভি কম্বল নেই, সব বাচ্চাগুলো নেওয়ার হাটের উপরে আছে। দর্শক ভাইদের দেখেন, এবং নিপুল চারটে চার জায়গায় আছে, দর্শক ভাইদের দেখেন।
আচ্ছা ঠিক আছে, ওলান পালানটা বাচ্চাটা দেখছেন। অপর পাশ থেকে দেখছেন সাত নম্বর বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে বারো মাস প্লাস মাইনাস।
বারো মাস প্লাস মাইনাস হবে ভাই। জি,
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে ছয় নম্বর আর সাত নম্বর দুটা বকনা বাচ্চার দাম একসঙ্গে চা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। জি,
আগে দেখেছেন আপনারা ছয় নম্বর বকনা বাচ্চা, আর এটা দেখলেন আপনারা সাত নম্বর বকনা বাচ্চা। তারপর দেখছেন আপনারা আট নম্বর বকনা বাচ্চাটা। মানিক ভাই, আট নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
এটা তেরো মাস হলেস্টেইন ফ্রিজিয়ান এবং এটার বয়স আনুমানিক তেরো মাস প্লাস মাইনাস হবে ভাই। দর্শক ভাইদের দেখেন, কোনো লাভই কম্বল, একটা গরু লাভই কম্বল নেই।
নাভি কোমরটা নাই, তো সেই সময় জাতমান কোয়ালিটি ভালো হবে আশা করা যায়।
জি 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 জি
ওলান পালানটা দেখি,
জি দেখেন দর্শক ভাইদের, চারটে নিপুল চার জায়গায় আছে।
ওলান পালান ঠিক আছে, নিপুল চারটা দেখে শুনে নেবেন। একটু নড়ান, হুম ঠিক আছে।
অপর পাশ থেকে দেখছেন আট নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা
তেরো মাস প্লাস মাইনাস হবে ভাই।
তেরো মাস প্লাস মাইনাস।
জি।
এই বাচ্চাটার দামটা কিভাবে আসছে?
এইটার দাম যাচ্ছে আপনি ছিয়াত্তর হাজার টাকা ভাই,
বন্ধুরা, আট নম্বর হলেস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন, হ্যাঁ ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। জি
তারপরে দেখছেন আপনারা নয় নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তাহলে প্রতিটি বাচ্চা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, সেই হিসাবে সুস্থ হিসাবে আশা করবে।
জি জি একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই। জি।
এই বাচ্চাটার জাতমান বয়সটা
এটা আপনার একটা এডেল বীজের বাচ্চা, বয়সটা আপনার আনুমানিক তেরো মাস প্লাস। তো বাচ্চাটা মন্ডি বাচ্চা, খুবই একটা হাই কোয়ালিটির বাচ্চা। দর্শক ভাইদের দেখান এডেল বীজের বাচ্চা এবং মন্ডি বাচ্চা, কত গ্রোথ ফুলের বাচ্চা, আর মানে লাম বাচ্চারা এখনই অনেক বড়, ঠিক আছে।
দেখি ওলান পালানটা
এবং তলার বৈশিষ্ট্য দর্শক ভাইদের দেখান, খুবই সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটে আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন নয় নম্বর বকনা বাচ্চা, তাহলে অরিজিনাল মুন্ডি।
জি জি অরিজিনাল মন্ডি দর্শক ভাইদের দেখান।
মাথাটা দেখেন।
এবং ঠোঁট চোখের মানে পাপড়ি সহ গোলাপি।
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আনুমানিক মানে তেরো মাস প্লাস হবে।
তেরো মাস প্লাস, লম্বা চড়া তো ভালো আছে।
জি জি।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
বন্ধুরা, নয় নম্বরে দেখছেন আপনারা হলেস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি একটা বকনা বাচ্চা, আর নয় নম্বরের বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পনেরো হাজার।
জি
তাহলে প্রত্যেকটি বকনা বাচ্চার দামটা সীমিত করে নিতে পারবে।
জি জি দাম করে নিতে পারবে।
বিষয়ে যদি কিছু বলতেন।
দর্শক বিষয়ে একটা কথাই বলি ভাই, আসলে জাতমান চিনে যাচাই বাছাই করে খামার করলে কখনো লস হবে না। জাতমান চিনে খামার করতে হবে ভাই, ঠিক আছে।
জি,
আর এখন আসলে প্রতারণা হওয়ার কোনো শিকার নেই। ক্যাশ অন ডেলিভারি, আপনি গরু দেখবেন ফোনে, বাসায় যাবে দেখবেন গরু সুস্থ সবল পাবেন, টাকা দিবেন, সুস্থ সবল পাবেন না ভাই গরু নিব না।
গরু যেটা বলছে সেটা আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, জাতমান ঠিক আছে।
জি জি তো প্রতারণা হওয়ার এখানে কোনো কারণ নেই, ঠিক আছে।
জি, আগে অনেকে বলতো যে প্রতারণার সম্ভাবনা, কিন্তু এখানে তো সে সুযোগটা নাই আর।
না না না।
সরাসরি এসে দেখে শুনে নেবেন আপনারা, আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাবেন।
জি জি জি
আর যেখান থেকে নেবেন নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। আর বিশেষ করে আপনারা জাতমানটা চেনার চেষ্টা করবেন বা এটা চিনবেন।
জি
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা হলেস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা নিচ্ছেন, কিন্তু সেটা দেশালের পেটে। তো এই ব্যাপারগুলো জানতে হবে, বুঝতে হবে আর কি।
জি ওই আপনার ওইটা তো দুধ হবে না, দুধ হবে দুই কেজি আড়াই কেজি, ঠিক আছে।
হ্যাঁ জি,
মানে সেম দেখতে একই, হলেস্টেইন ফ্রিজিয়ান যেমন পাকড়া প্রিন্টের, ওইটাও প্রিন্টের পাকড়া, দেখতে একই, কিন্তু ওইটা ওইটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার, আর এটার দাম হচ্ছে নব্বই হাজার।
এই জন্য চিনতে হবে। জি
কিন্তু দর্শক ভাইরা সস্তা পায় যে পঞ্চাশ হাজার দিতে চাচ্ছে অমুক হচ্ছে বড় গরু, ঠিক আছে। কিন্তু ওটা দুধ হবে তিন কেজি ভাই, আর এটা দুধ হবে পনেরো কেজি ষোলো কেজি, এই যাতে চিনতে হবে।
জি, এই ব্যাপারগুলো রাখতে হবে। আচ্ছা মানিক ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।